আসসালামু আলাইকুম সবাইকে। Honours third year linear programming এর Chapter eight অর্থাৎ Simplex Mathod two এর প্রবলেম সলভ করব। দেখো, আমাদের প্রবলেমটি হচ্ছে solve the L P P. L P P meaning হচ্ছে Linear Programming প্রবলেম। তাহলে নিচে যে Linear Programming প্রবলেমটি দেওয়া আছে সেটাকে সলভ করতে বলা হয়েছে। আর maximize z equal to two x one plus three x two, আর সাবজেক্ট টুতে দেওয়া আছে x one plus two x two is less than equal four, x one plus x two equal to three, R x one x two is greater than equal বলছে জিরো। দেখো, যখন আমাদের এই ম্যাথটা থাকবে তখন হয়তো বা বলে দেওয়া থাকবে যে Simplex Mathod two এর সাহায্যে সলভ করো, সেটা এখানে নাই, ওখানে বলা থাকবে, তোমাদের কোশ্চেনে বলা থাকবে। তাহলে দেখো, প্রথমে আমাদের কি আছে, ম্যাক্সিমাইজ জেড আছে, আর আমাদের একটা অসমতা দেওয়া আছে, মানে আর একটা সমীকরণ দেওয়া আছে। তো Simplex Mathod two এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, অসমতার জন্য একটা এটা একটা স্ল্যাক ভেরিয়েবল নিতে হবে, লেস দ্যান ইকুয়াল যেহেতু আছে তাহলে স্ল্যাক ভেরিয়েবল নিব। আর এই যে ইকুয়াল টু দিয়ে ইকুয়েশন দেওয়া আছে সেই ইকুয়েশনের জন্য আমরা কি করবো, একটা আর্টিফিশিয়াল ভেরিয়েবল নিব। তাহলে চলো এগুলো আমরা প্রথমে বলে নিব যে introducing slack variable S one is greater than zero in first constraint, মানে প্রথম অসমতার জন্য কি বলছে যে S one is greater than equal zero একটা স্ল্যাক ভেরিয়েবল নিলাম, সেটা হচ্ছে S one, and artificial variable A one is greater than equal zero in second constant, মানে দ্বিতীয় সেকেন্ড যে দেওয়া আছে অসমতাটি সেটার জন্য কি নিতে বলছে, একটা আর্টিফিশিয়াল ভেরিয়েবল এ ওয়ান নিলাম, মানে এটার জন্য নিলাম হচ্ছে এ ওয়ান আর এটার জন্য নিলাম হচ্ছে এস ওয়ান, আর এটা হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল ভেরিয়েবল। এখন তাহলে আমাদের ম্যাক্স জেড কী হবে, ম্যাক্স জেড ইকুয়াল টু হবে two x one plus three x two plus zero S one. আচ্ছা, আমাদের স্ল্যাক ভেরিয়েবল বা সারপ্লাস ভেরিয়েবল যেটাই হোক না কেন সেটাকে কি করতে হয়, জেডের সাথে যোগ করতে হয়, জিরো এস ওয়ান বা জিরো এস টু বা এরকম আকারে যোগ করে নিতে হয়। আর আর্টিফিশিয়াল ভেরিয়েবল সেটার জন্য আনবে একটা এম এ ওয়ান, আর্টিফিশিয়াল ভেরিয়েবলটা কি হবে, বিয়োগ হবে, আর আর্টিফিশিয়ালটা ভেরিয়েবলটাকে আমরা লিখবো এম এ ওয়ান দিয়ে। তাহলে চলো সাবজেক্ট টুতে কি হয়, সাবজেক্ট টুতে দেখো A x one plus two x two plus S one, S one কেন, কারণ এটা হচ্ছে যে স্ল্যাক ভেরিয়েবল ছিল, কমতি চলক, তার জন্য এস ওয়ান যোগ হইলো, আর প্লাস জিরো এ ওয়ান মানে হচ্ছে আর্টিফিশিয়াল ভেরিয়েবলটাকে আমরা লিখে নিতে পারি zero S one equal to four দিতে পারি। আর সেকেন্ডের ক্ষেত্রে দেখো x one plus x two plus zero S one plus A one equal to কি three, A one equal to, কারণ এ ওয়ান হচ্ছে আর্টিফিশিয়াল ভেরিয়েবলটা কি হইলো, যোগ হইলো। এখন দেখো, কারণ এটার জন্য আমরা আর্টিফিশিয়াল ভেরিয়েবল নিলাম। এখন আমরা চলকগুলোকে কি করব, চলকগুলো সবগুলোকে is greater than equal zero নেবো। দেখো চলক কি আছে, x one x two S one A one, এগুলো চলকগুলোকে গ্রেটার দ্যান ইকুয়াল জিরো করলাম। এখন ইনিশিয়াল বেসিক ফেসিবল সলিউশন মানে অর্থাৎ আইবিএফএস, এটার ফুল ফর্ম হচ্ছে initial basics feasible solution is, দেখো আমরা এই যে সাবজেক্ট টুর ক্ষেত্রে যেগুলো সহগ হচ্ছে ওয়ান আছে সেগুলোকে নেব প্লাস ওয়ান, এটা সহগ আছে প্লাস ওয়ান, এটা সহগ আছে প্লাস ওয়ান, এটা প্লাস ওয়ান, এটা প্লাস ওয়ান, এটা প্লাস ওয়ান। কিন্তু আমরা এক্ষেত্রে খেয়াল রাখবো, এক্ষেত্রে যদি আমরা আর্টিফিশিয়াল ভেরিয়েবল বা সারপ্লাস ভেরিয়েবল বা স্ল্যাক ভেরিয়েবলেরগুলো যদি সহগগুলো যদি প্লাস ওয়ান থাকে তাহলে সেগুলোকে আমরা আগে নিব। তাহলে এক্ষেত্রে দেখো এখান থেকে নিব হচ্ছে এইটাকে নিতে পারি এস ওয়ান আর এটাকে নিতে পারি এ ওয়ান। তাহলে আমরা বেসিসের ঘরে এটাকে বলবো এই যে S one R A one equal to four comma three, এটা কিন্তু আমাদের বেসিসের ঘরে বসবে আর এটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট বি এর ঘরে। তো দেখো আমরা এখন টেবিলটা পূরণ করি। টেবিলটা পূরণ করতে গেলে সিজে সিজে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম জেডের মানগুলো বসবে। ম্যাক্সিমাম জেডের সহগগুলো কি আছে টু, তারপরে আছে থ্রি, তারপরে জিরো, তারপর মাইনাস এম। আর দেখো কনস্ট্যান্ট সাবজেক্ট, এখন দেখো বেসিসের পরে এই ঘরটাতে কি হবে, চলকগুলো হবে। চলক কি আছে A one, X one, X two, S one, A one. আর এখানে দেখো এখানে বেসিসের ঘরে কি হবে, এই যে আমরা নিয়েছিলাম ইনিশিয়াল বেসিক্স ফিজিবল সলিউশনে এস ওয়ান আর A one, S one A one. আর দেখো এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, এক্ষেত্রে আমাদের মানগুলো হবে কি, এই যে এস ওয়ান আর এস টুর মান হবে এই যে আমাদের জেড, এই জেডের সাথে এস ওয়ান আর এস টুর যে সহগ ছিল সেটা হবে সিবির ঘরে। এস ওয়ানের সহগ ছিল জিরো আর এ ওয়ানের সহগ ছিল মাইনাস ওয়ান, তো zero minus M, sorry minus M হবে। আর এখন এখানে এই ঘরটা পূরণ করতে হবে সাবজেক্ট টু দিয়ে, সাবজেক্ট টুতে সহগগুলো দিয়ে। তাহলে এক্স ওয়ানের সহগ ছিল ওয়ান, এক্স টু সহগ টু, এস ওয়ানের সহগ ওয়ান, এ ওয়ানের সহগ জিরো, আর এক্ষেত্রে সহগ ছিল ওয়ান ওয়ান জিরো ওয়ান। আর দেখো কনস্ট্যান্ট দিতে হবে কি three four three four three equal to দিয়ে যা থাকবে সেটা। এখন দেখো আমরা Z Z J minus সিজের মান বের করব। জেড জে মাইনাস সিজের মান বের করতে হলে আমাদের কি করতে হবে, দেখো এই কলামটা দিয়ে এই কলামটাকে গুণ করব। জিরো দ্বারা গুণ করলে হবে কি ওয়ান আর জিরো, আর মাইনাস এম দ্বারা গুণ করলে হচ্ছে মাইনাস এম, এটাকে বিয়োগ করবে এটা দিয়া টু, তাহলে মাইনাস এম বিয়োগ টু, এই মানটা পাইলাম মাইনাস এম মাইনাস টু। আবার দেখো এটাকে বিয়োগ গুণ করবে এটা জিরো, মাইনাস এমকে গুণ করলে হবে মাইনাস এম বিয়োগ করবো থ্রি দিয়ে মাইনাস এম মাইনাস থ্রি, তাহলে মাইনাস এম মাইনাস থ্রি, জিরোকে গুণ করবো ওয়ানের সাথে জিরো, মাইনাস এমকে গুণ করবো জিরোর সাথে জিরো, তার থেকে বিয়োগ করলে জিরো। দেখো জিরোকে গুণ করবো জিরোর সাথে জিরো, মাইনাস এমকে গুণ করবো এম এর সাথে, তাহলে মাইনাস এম, আর বিয়োগ করব বিয়োগ মাইনাস এম এটা দিয়ে সিজে দিয়ে, তাহলে মাইনাস এম প্লাস এম, এটা হবে কি আমাদের জিরো। এই রাশিটা পাইলাম কি আমরা জিরো। এখন দেখো জেড এর মান বের করবো, জেড এর মান বের করতে হলে জিরোর সাথে ফোর গুণ করলে কি হয় জিরো, থ্রির সাথে গুণ করলে মাইনাস থ্রি এম, এখানে পাইলাম কত মাইনাস থ্রি এম। এখন দেখো আমাদের জেড জে মাইনাস সিজের যে ঘরটা, এই ঘরটাতে সবচেয়ে ছোট কি আছে দেখো এটা মাইনাস এম মাইনাস টু আর এটা মাইনাস এম মাইনাস থ্রি, এটা মাইনাস থ্রি করতেছি, তাহলে এটা আসছে সবচেয়ে ছোট। এই আমরা একটা কি পাইলাম? কলাম পাইলাম। এই কলামটাকে কি করব? ফোর দিয়ে এই যে কনস্ট্যান্ট বিকে ভাগ করবো এই কলাম দিয়ে। তাহলে ফোরকে যদি টু দিয়ে ভাগ করি তাহলে পাবো কি টু, থ্রিকে যদি ওয়ান দিয়ে ভাগ করি তাহলে পাবো থ্রি। দেখো সবচেয়ে ছোটোকে টু, টু এর উপর একটা স্টারিক দিব। তাহলে আমরা এই যে যেটা স্টারিক দিলাম সেই সারিটা নিয়ে এবার কাজ করব। এবার আমাদের সারি কোনটা, এটা নিয়ে কাজ করব। তাহলে এবার খেয়াল করো, এবার আমরা কি করতে পারি, আমরা দেখো কি করা যায়, এখানে আছে আমাদের এই যে এটাকে দিব স্টারিক, দুইটা মিলে এই কলাম আর সারির মিলিত বিন্দুকে দিব স্টারিক। তাহলে এই টেবিলটা আমাদের কমপ্লিট হলো। সেকেন্ড টেবিলে আসো। সেকেন্ড টেবিলে দেখো এখানে এই কলাম এই সারিটা ছিল, এই সারিটা ছিল এখানে এস ওয়ান, তাহলে এটা রিফ্লেক্স হয়ে যাবে কি এই যে এই কলামটা দিয়ে, কলামটা এটা ছিল এক্স টু আর এটা ছিল থ্রি, তাহলে এখানে লিখবো এক্স টু, এখানে লিখবো থ্রি, আর নিচেরটা যা আছে তাই থাকবে, নিচেরটা যা আছে তাই থাকবে। এখন দেখো এখানে আমাদের কি করতে হবে, আর একটা কাজ করবো, আমরা যেটাকে স্টারিক রাখবো সেটা হয়ে যাবে ওয়ান, আর তার আর সেই কলামের সবগুলো উপাদান হবে জিরো, ওই যেটা স্টারিক সেটা বাদে সবগুলো উপাদান হবে কি জিরো। তাহলে এই মানটা পাইলাম। এখন দেখো এইটাকে ওয়ান করতে হলে টুকে আমরা টু দিয়ে ভাগ করলে ওয়ান পাই, তাহলে আমরা এই পুরো সারিটাকে টু দিয়ে ভাগ করব। তাহলে ওয়ানকে টু দিয়ে ভাগ করলে কত হবে হাফ, ওয়ানকে টু দিয়ে ভাগ করলে হাফ, জিরোকে টু দিয়ে ভাগ করলে জিরো, ফোরকে টু দিয়ে ভাগ করলে টু। এটা আমরা এখান থেকে লিখতে পারি। এখন দেখো এখানের মানগুলো বের করবো। ওয়ান, ওয়ানের স্থানে মান বের করতে হলে কি করতে হবে, সেই ওয়ান লিখতে হবে, ওয়ান বিয়োগ, দেখো এই ওয়ান আর ওয়ান গুণ করলে কত হয়, ওয়ান গুণ ওয়ান, কলাম কর্ণাকর্ণি গুণ করবো আর টু দিয়ে ভাগ করবো, তাহলে ওয়ান বিয়োগ টু, তাইলে ওয়ান থেকে হাফ গেলে থাকবে কি হাফ। এটার মানটা পাইলাম কত আমরা হাফ। এখন দেখো এরপর এখান থেকে জিরোর মান বের করব, তাহলে এটাকে কি লিখবো জিরো বিয়োগ ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান আর ভাগ টু, তাহলে মাইনাস হাফ, এই মানটা পাইলাম কত আমরা মাইনাস হাফ। এখন এখানে দেখো এই ওয়ানের ক্ষেত্রে বের করব, যখন আমরা ওয়ানের ক্ষেত্রে বের করব তখন দেখো এই ওয়ান আর জিরো গুণ করতে হবে, তাহলে এই দুইটা গুণ করলে যে কোনো একটা উপাদান কি আছে জিরো আছে, কর্ণাকর্ণির যে কোনো একটা উপাদান জিরো, যখনই আমাদের কর্ণাকর্ণি গুণের যে কোনো একটা উপাদান জিরো হবে তখন এখানে যা আছে সেটাই হবে অ্যান্সারে। তাহলে এখন থ্রির পরিবর্তে বসাই, তাহলে দেখো থ্রি বিয়োগ এই ওয়ান আর ফোর গুণ করব, তাহলে ওয়ান গুণ ফোর ফোরই হবে, আর টু দিয়ে ভাগ করবে, স্টারিক যেটা থাকবে সেটা দিয়ে সবসময় ভাগ করতে হবে, তাহলে থ্রি বিয়োগ মাইনাস ওয়ান, এটাকে এটা দিয়ে কাটলে টু, টু, এটা পাইলাম কত থ্রি বিয়োগ ওয়ান ওয়ান। তাহলে দেখো আমাদের এই পুরো উপাদানটা পুরোটা বের করা হয়ে গেল। এখন আমরা কি করব, Z J minus C J বের করব। Z J minus C J বের করতে হলে কি করতে হবে, থ্রি দিয়ে এটাকে গুণ করলে থ্রি বাই টু, আর এটা দিয়ে এটা গুণ করলে মাইনাস এম বাই টু, আর এটাকে বিয়োগ করব টু থেকে মাইনাস টু। তাহলে দেখো একবার যদি লসাগু করি তাহলে আমরা কি করতে পারি, দেখো এটা এইটাকে এইটা আর এটা যদি লসাগু করি তাহলে টু থ্রি বিয়োগ ফোর আর মাইনাস এম বাই টুটাকে সাইডে রাখলাম, তাহলে এখান থেকে হয় হচ্ছে তিন থেকে গেলে minus half minus m by two। তাহলে এম বাই টুকে যদি আমরা প্রথমে লিখি তাহলে আমরা দেখো এটাকে লিখতে পারি হচ্ছে minus m by two minus half। এবার দেখো থ্রিকে ওয়ানের সাথে গুণ করলে হচ্ছে কি হবে থ্রি, মাইনাস এমকে গুণ করলে গুণ, আর এটাকে থ্রির সাথে বিয়োগ করলে হবে জিরো। থ্রিকে হাফের সাথে গুণ করলে হবে কত থ্রি বাই টু, এটা হচ্ছে থ্রি বাই টু লিখতে পারি। মাইনাস এমকে হাফের সাথে গুণ করলে মাইনাস হাফের সাথে প্লাস এম বাই টু, আর এটাকে বিয়োগ করবো জিরো দিয়ে, তো এটা পাইলাম কত এম বাই টু আর প্লাস কত থ্রি বাই টু। থ্রিকে জিরোর সাথে গুণ করলে হয় কি জিরো, মাইনাস এমকে ওয়ানের সাথে গুণ করলে হচ্ছে মাইনাস এম, আর সেটাকে যদি বিয়োগ করি মাইনাস এম দ্বারা মানে মাইনাস এম, তাহলে মাইনাস এম প্লাস এম, এটা পাইলাম আমরা জিরো। এই উপাদানটা কি পেলাম জিরো পাইলাম। এখন দেখো এখন দেখো আমরা যদি জেড এর মান বের করি থ্রিকে টু দিয়ে গুণ করলে হবে সিক্স, আর মাইনাস এমকে যদি ওয়ানের সাথে গুণ করি তাইলে হবে মাইনাস এম, তাহলে এটা পাইলাম কত সিক্স মাইনাস এম, এই মানটা আসছে আমাদের সিক্স মাইনাস এম। এখন আমরা পরবর্তী টেবিলে দেখব, এই টেবিলে Z J minus C J সবচেয়ে ছোট মান কোনটা দেখো, সবচেয়ে ছোট মান হচ্ছে এই যে মাইনাস এম মাইনাস হাফ, তাহলে আমরা এই কলামটা নিয়ে কাজ করব, এই কলামটাকে চিহ্নিত করতে পারি। আর এখন এই কলামটাকে যদি আমরা এই যে কনস্ট্যান্ট বিকে এই কলামটা দিয়ে ভাগ করব, তাহলে টুকে ভাগ করব হাফ দিয়ে, তাহলে হবে কি দেখো টু গুণ টু ইকুয়াল টু হাফ, এই ওয়ান বাই এটা যদি উপরে উঠে যায় তাহলে ফোর, এটা পাবো কত ফোর। আর আমরা ওয়ানকে ভাগ করব হাফ দিয়ে, ওয়ানকে যদি হাফ দিয়ে ভাগ করি তাহলে ওয়ান ভাগ হচ্ছে হাফ, তাহলে one into two by one মানে হচ্ছে টু, এই মানটা পাইলাম কত আমরা টু। তাহলে এখন এখানে সবচেয়ে ছোটো কে, এখানে সবচেয়ে ছোট হচ্ছে টু এটা, তাহলে এই সারিটা পাইলাম আমরা, সারি পাইলাম হচ্ছে এটা। এই এখন এই কলাম আর এই সারির মিলিত বিন্দু হচ্ছে কত হাফ, এইটা নিয়ে কাজ করব। এখন দেখো এখানে যদি করতে যাই তাহলে এই এটা কোন সারি ছিল এই কলামের, এটা এ ওয়ান আর মাইনাস এম, এটা চেঞ্জ হয়ে যাবে এক্স ওয়ান আর টুর সাথে, তাহলে এখানে হবে কত এক্স ওয়ান আর এটা হবে কত টু, আর এই উপাদানটা সেম থাকবে। আর এখানে কি করতে পারি দেখো এটা হবে জিরো আর এটা হবে ওয়ান, কারণ এই যে যেটাকে স্টারিক দেবো সেটা হবে ওয়ান, বাকি উপাদানটা হবে কি জিরো। এখন দেখো এটাকে যদি ওয়ান বানাইতে হয় তাহলে আমাদের কি করতে হবে, সবগুলোকে হাফ দিয়ে ভাগ করতে হবে, হাফ দিয়ে, কারণ যেটা আছে সেই উপাদানটা দিয়ে ভাগ করতে হয়। তাহলে হাফ দিয়ে ভাগ করলে জিরোকে হাফ দিয়ে ভাগ করলে কত জিরো, মাইনাস হাফকে হাফ দিয়ে ভাগ করলে মাইনাস ওয়ান, ওয়ানকে হাফ দিয়ে ভাগ করলে টু, ওয়ানকে হাফ দিয়ে ভাগ করলে কি পাইলাম? টু। আচ্ছা, এটা আমাদের আর করার দরকার নেই এই সারিটা। দেখো আমরা এখানে এ ওয়ানের পরিবর্তে এ ওয়ানের পরিবর্তে এক্স ওয়ান বসাইছি, তার মানে আর্টিফিশিয়াল ভেরিয়েবলের মানটা পেয়ে গেছি। তাহলে এই ঘরটা আমাদের আর বের করতে হবে না, এই ঘরটাকে আমরা এভাবে দিয়ে লিখতে পারবো, এটা না বের করলেও চলবে। এখন দেখো আমরা ওয়ানের জায়গায় মান বের করব। ওয়ানের স্থানে মান বের করতে হলে দেখো হাফের সাথে কি করতে হবে, জিরোকে গুণ করতে হবে। তার মানে জিরো আর হাফ, তাহলে একটা উপাদান জিরো পাইলাম, তাহলে এটা কি আছে, যা আছে তাই হবে। এবার আমরা এই হাফের স্থানে মান বের করব। তাহলে এক্ষেত্রে যদি মান বের করতে চাই তাহলে হাফ, এই দেখো এই হাফ বিয়োগ করব, বিয়োগ হাফ গুণ হাফ হবে, বিয়োগ হাফ গুণ মাইনাস হাফ, আর ভাগ করব কত দিয়ে, এই প্লাস হাফ দিয়ে, হাফের স্টারিক দিয়ে, হাফ হাফ কাটা, তাহলে minus half plus half, minus half plus half যোগ করলে কত হবে ওয়ান, মানটা কত ওয়ান। এখানে মান পাইলাম আমরা ওয়ান। আর আমাদের এই ঘর তো বের করার দরকার নেই। এখন দেখো আমাদের এই এই ঘর বের করতে হবে। ও আচ্ছা, এখানে যদি আমরা এখানে কি দিয়ে গুণ ভাগ করছিলাম, হাফ দিয়ে ভাগ করছিলাম, ওয়ানকে যদি হাফ দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে কি টু। আর এখানে আমাদের এই মানটা বের করতে হলে তাহলে টু টু বিয়োগ এই যে ওয়ান আর এই হাফ গুণ হবে, ওয়ান আর হাফ গুণ হবে, ওয়ান গুণ হাফ, আর ভাগ করবো কত, আমাদের স্টারিক ছিল টু হাফের উপরে, হাফ হাফ কাটা, টু বিয়োগ ওয়ান, তাহলে পাচ্ছি ওয়ান, ওই মানটা পাবো কত ওয়ান। এখন দেখো এখন আমরা কি করব, এখন আমরা Z J minus C J বের করব। Z J minus C J বের করতে গেলে থ্রিকে যদি জিরো দ্বারা গুণ করি তাহলে জিরো, টুকে গুণ করলে ওয়ান, আর সেই ওয়ান টুকে গুণ করলে টু, সেই টুকে যদি আমরা টুর সাথে বিয়োগ করি তাহলে পাবো জিরো, থ্রিকে বিয়োগ গুণ করলে থ্রি আর টুকে গুণ করলে জিরো, থ্রিকে যদি আমরা সেই থ্রির সাথে বিয়োগ করি তাহলে পাবো জিরো, থ্রির সাথে গুণ করলে হবে কত থ্রি, আর টু এর সাথে গুণ করলে মাইনাস ওয়ান, তাহলে থ্রি মাইনাস টু এর সাথে গুণ করলে মাইনাস ওয়ানের সাথে গুণ করলে হবে টু, আর বিয়োগ করবো কার থেকে, জিরো থেকে বিয়োগ করবো। দেখো এটার উপাদান কি ছিল জিরো, তার মানে এখানে থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান। আর এটা আমাদের বের করার দরকার নাই, কারণ আমরা আর্টিফিশিয়াল ভেরিয়েবল এ এর মানটা এখানে পেয়ে গেছি, তার জন্য পরবর্তী টেবিল থেকে এ এর মান বের করার কোনো প্রয়োজন নেই। থ্রির সাথে ওয়ানের গুণ করলে কি হবে বলো থ্রি, আর টু এর সাথে টুর গুণ করলে ফোর, থ্রি আর ফোর যোগ করলে কত হবে সেভেন, এটার মান পাইছি সেভেন। দেখো এই সবগুলো উপাদান কি পজিটিভ, কোনো মানই আমাদের নেগেটিভ আসে নাই, তাহলে এখানে আমাদের মিনিমাম রেশিও বের করার আর প্রয়োজন নেই। তাহলে আমরা এই টেবিলগুলো কি করব, স্টপ করে দেব।
তাহলে এই টেবিলটা স্টপ হয়ে গেলে কি লিখতে পারি? দেখো আমরা এখানে লিখব যে দেখো Z J minus C J, Z J minus C J is greater than equal zero, সবগুলো Z J minus C J হচ্ছে যে গ্রেটার দ্যান ইকুয়াল জিরো। অতএব তাহলে আমরা মানগুলো পাচ্ছি, অতএব কি বলবো অপটিমাল সলিউশন, অপটিমাম সলিউশন কি হবে? দেখো এক্স ওয়ান ইকুয়াল টু পাচ্ছি, এক্স ওয়ান ইকুয়াল টু পাচ্ছি কি, দেখো এটা কত পাইছি কনস্ট্যান্ট বের করে টু, আর এক্স টুর মান পাইছি কত ওয়ান, এক্স টু পাইছি কত ওয়ান। তাহলে আমরা এই দুইটা মানই বের করে ফেলতে পারলাম। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার।